ভাইরে ভাই, একটা মানুষ কতটা অলস হলে গায়ের হলুদের ভিডিও দেওয়ার প্রায় এক মাস পর বিয়ের ভিডিও আপলোড করে। যাই হোক ভাই, এটাই আমি, একটু অলস টাইপের, তবে অতটা অলস নয় যতটা অলস আপনারা ভাবতেছেন। মাঝে মধ্যে একটু অলস হয়ে যায়। যাই হোক, বিয়ে বাড়ি মানেই কিন্তু খাওয়া দাওয়া। আর যেতে না যেতেই মামা বলতেছিল যে আগে খাওয়া দাওয়া শেষ কর, তারপর যা কিছু করার করিস। আর তাই আমরাও যেতে না যেতেই খেতে বসে পড়েছিলাম। আর এই তো বসতে না বসতেই আমাদের সামনে সব কিছু দিয়ে গিয়েছিল খাওয়ার জন্য। এই তো দেখুন দুইটা ফ্রাই দিয়েছিল, আর ফ্রাই খেতে না খেতে আবার রোস্ট এসে পড়েছিল। আর ইদানিং কেন জানি আমার ফ্রাই থেকে রোস্টটা একটু বেশি ভালো লাগে, তাই সেখান থেকে একটা ফ্রাই আমাকে দিয়ে আমি একটা রোস্ট নিয়েছিলাম খাওয়ার জন্য। এই তো দেখুন ফ্রাই রোস্ট সব খাওয়ার শেষে আবার নিয়েছিলাম একটু গরুর গোস্ত। আর গরুর গোস্ত দিয়ে সাদা ভাত কিন্তু আমার একটু ভালোই লাগে। যাই হোক, এগুলো খেতে না খেতেই আবার দই এসেছিলো। আর আমাদের গ্রাম অঞ্চলে বিয়ে হবে, দই দিবে না সেটা কিন্তু হয় না। আর দইটা খাওয়ার পরে কিন্তু খেলে একটু ভালোই লাগে। আর খাওয়া শেষ করতে না করতে একটু সামনে গিয়েছিলাম ভিডিও করার জন্য, তখন এই আঙ্কেলটা বলতেছিল যে আম্মু তুমি একটু সামনে আসো, এসে ভিডিও করো, আমি ভাজতেছি আর তুমি ভিডিও করো। জানি না উনি কেন আমাকে এই কথাটা বলতেছিল। এই যে দেখুন উনি কিন্তু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতেছিল যে ভালো করে ভিডিও হচ্ছে তো, ক্যামেরায় ভালো করে দেখা যাচ্ছে তো। আর আমি বলতেছিলাম যে হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে। এই যে উনি ফ্রাইগুলোকে একটু উঠিয়ে দেখাচ্ছিল যে দেখাও ভিডিওতে ভালো করে, বলতেছিল আর একটু কাছে এসে ভিডিও করো। তবে আমি অতটা কাছে যাইনি, কারণ সেখানে আগুন ছিল। আর ওই যে দেখুন ওইখানে কিন্তু মাছ ভাজা হচ্ছিল। আমাদের গ্রামে কিন্তু বিয়ে বাড়িতে মাছও দেওয়া হয়। আপনাদের কোথায় কি মাছ দেওয়া হয়? যদি দেওয়া হয় তাহলে সেটা অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর সেখান থেকে কিন্তু গিয়েছিলাম বাড়ির দিকে। বাড়িতে গিয়ে দেখি গেটে সব বাচ্চারা বসে আছে গেট ধরার জন্য। গেটে একটু না ঝামেলা হয়েছিল, তাই আর গেটের ভিডিও করা হয়নি। সোজা চলে গিয়েছিলাম জামাই আর সাগরানার ভিডিও করার জন্য। সাগরানা খেতে না খেতেই কিন্তু আবার ঘরে নিয়েছিল তাদের দুজনকে মালা বদল করার জন্য। আর এই যে দেখুন মালা বদল করতেছিল, আর মালা বদল যতক্ষণ করতেছিল তখনই একটু হাসি খুশিভাবে ভিডিও করতেছিল। আর মালা বদল শেষে যখন বিদায়ের সময়টা আসে তখন আর কি বলবো, চোখের পানি আর তখন ধরে রাখতে পারতেছিলাম না, কারণ যতই হোক মামাতো বোন বলে তো কথা। এই যে দেখুন বিদায় মুহূর্তটা কিন্তু ছিল খুবই দুঃখজনক একটা বিদায়। আমার মামা আর মামি তো এতটাই কান্না করতেছিল যে তাদের মুখের দিকে তাকানো যাচ্ছিল না। আর এই সময়টা একটা মেয়েই বুঝতে পারবে যে একটা মেয়ের উপর দিয়ে কি যায়। যাই হোক, একটা মেয়ের কে এত আদর করে লালন পালন করে পরের বাড়িতে দিতে হবে, এটাই তো আমাদের সমাজের নিয়ম, কিছু করার নেই।
এইটাই হচ্ছে আমাদের সমাজের একমাত্র নিয়ম। দেখুন কিভাবে কান্না করতেছিল আমার মামাতো বোনটা, খুবই কান্না করতেছিল। আর ওর কান্না দেখে প্রায় বাড়ির সবাই কান্না করতেছিল, কারণ ও ছিল বাড়ির সবার ছোট মেয়ে। আমার নানুর বাড়িতে কিন্তু আর মেয়ে নেই, ওই ছিল সবার ছোট। আমার বড় মামার আর আমার ছোট মামার দুজনের দুটো মেয়ে, এই বাড়িতে আর মেয়ে নেই, ওই ছিল সবার ছোট। তাই একটু সবাই বেশি আদর করে ওকে। আর ওর বিদায় মুহূর্তটা তাই সবার কাছে একটু অন্যরকমই ছিল।
আর এই সময়টাতে তো কারো মুখের দিকেই তাকানো যাচ্ছিল না, যার মুখের দিকে তাকাই খালি দেখছি সবাই কান্না করতেছিল। যতই হোক বিদায় বেলা তো একটু সবাই কান্না করবে। আর ওর বিদায়ের সাথে সাথে আমিও আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই আমার পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।